আচ্ছা, আশা করছি আমার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যে কাজ পর্যন্ত আপনারা ইয়ে করেছিলাম, মানে হচ্ছে শেষ করেছিলাম, সেখানে দেখেন আমি স্ক্রিনশট কিন্তু নিয়ে নিয়েছি, তাই না? স্ক্রিনশট নিয়ে নিয়েছি। যদি কারোর আপনার ট্যাগের মধ্যে এইরকম লেভেলের ট্যাগ যদি কেউ দেখে কোনো বায়ার, তাহলে সে বায়ার ভাববে যে এ 100% এক্সপেরিয়েন্স, মানে কি যে সে অনেক কাজ পারে। একটা জিনিস খেয়াল করেছেন যে আপনার ট্যাগের কি অবস্থা তৈরি হয়েছে এখানে? তো ট্যাগগুলো আসলে এরকমই হওয়া উচিত। তো বায়ারকে যখন আপনি দেবেন যে এরকম 100% তো আর এমনি এমনি হয়নি, তার মানে আমি এই ভিডিও দিলে কিন্তু আমার এই ভিডিও কিন্তু মোটামুটি একটা লেভেলে আস্তে আস্তে উঠতে থাকবে। আর বায়ারের কাজ যখন আপনি নেবেন তার আগে বায়ারকে বলতে হবে যে SEO কিন্তু এরকম না যে আমি এখন সুইচ টিপ দিলাম আর লাইট জ্বলে গেল, এরকম না। হ্যাঁ, এটা গ্র্যাজুয়ালি কাজ করবে, এটা ক্রমশ আস্তে আস্তে কাজ করবে। আপনি দেখবেন যে গিগের মধ্যে অনেকে, আমার গিগেও লেখা আছে যে আপনার SEO ফুল রেজাল্টটা পেতে হলে আপনাকে 4 সপ্তাহ মতো আপনার সময় লাগবে, 3 থেকে 4 সপ্তাহ। তারপরে বুঝতে পারবেন যে আপনি SEO করা ভিডিও এবং SEO না করা ভিডিওর পার্থক্যটা কি। হ্যাঁ, তো এভাবে আশা করছি SEO করলে আপনারা আপনার ভালো করতে পারবেন। এখন দেখেন চেক লিস্ট এখানে যখন 6 হয়ে যাবে 4 এর জায়গায়, তখন এখানে এটাও গ্রিন হয়ে যাবে। তো আমরা গ্রিন করে তারপরে দেব হচ্ছে কাকে, আমাদের বায়ারকে দেব। তো আমরা চেক লিস্টে গেলাম, চেক লিস্টে যাওয়ার পরে এখানে দেখতেছেন যে এই যে আপনার হচ্ছে শেয়ার উইথ ফেসবুক, তার মানে এই ভিডিওটাকে, এই লিঙ্কটাকে এখান থেকে আমরা কপি করবো। দেখেন এখানে একটা লিঙ্ক তৈরি হয়েছে, কপি করলাম। কপি করার পরে জাস্ট আমি কি করলাম, আমার ফেসবুকে আমি এখানে চলে আসতেছি। আসার পরে আমি আমার চাইলে এটা আমার প্রোফাইলেও দিতে পারি, আবার আমি চাইলে আমার সেকেন্ড কোনো যে অ্যাকাউন্ট থাকবে, থার্ড অ্যাকাউন্ট থাকবে, সেটাতে যদি আমি চাই সেটাতেও কিন্তু আমি এটা এখান থেকে দিয়ে দিতে পারি। তো দেখেন আমি ড্রিম IT, ঠিক আছে, আমি তাহলে এটাকে একটু ড্রিম আইটিতে দিব। আমাদের যে ড্রিম IT page, সেই ড্রিম আইটিতে আমি এখান থেকে একটু দেওয়ার চেষ্টা করি। আমি আমার ড্রিম আইটিতে একটু যাওয়ার চেষ্টা করছি। আমি ড্রিম IT পেজে আমি চলে গেলাম। ড্রিম IT পেজে এভাবে দেবো না, সরি, কারণ আমি হচ্ছে ড্রিম IT পেজে ভিডিওটাকে সরাসরি দিয়ে দেবো। হ্যাঁ, তো যেহেতু আমি ভিডিওটাকে সরাসরি দেবো, সুতরাং আমি এভাবে এখান থেকে দিচ্ছি না, আমি হচ্ছে এইটাতে দিচ্ছি। এটাতে কোনো লোকজন নাই, আমার একটা জাস্ট এটা এই সমস্ত কাজ করার জন্য এটা করে রাখা আছে পেজটা, এই পেজে আমি এটা এখানে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পেজটাতে এখানে নিয়ে আসলাম। এই যে আমি আর আমার বাইরের কাজ করি, আর ওই স্কোর তোলার জন্য কিন্তু আমি ওই সিস্টেমটা এখানে করি। আচ্ছা, এই যে এটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে যেটা দেখেন সেটা হচ্ছে আমি জাস্ট এখানে একটু পোস্ট করে দিলাম, এটা পোস্ট হয়ে গেল। আমার অত কোনো কিছু লাগবে না, ফেসবুকে শেয়ার হলে আমার ওখানে একটা ইয়ে বাড়বে। এইখানে দেখেন আমি এখানে একটা কমেন্ট করলাম, নিজে নিজে কমেন্ট করতেছি, হ্যাঁ, গুড জব, ওকে দিলাম। দেওয়ার পরে এই কমেন্ট এখানে চলে আসবে। আমি আবার কমেন্ট থেকে আবার আপনার একটা কমেন্ট করে দেব।
বাস আমার আর কোনো কিছু লাগবে না। হ্যাঁ, আমি এখান থেকে চলে যাব, কোথায় চলে যাব? আমি এখান থেকে ব্রাউজার থেকে বের হয়ে গেলাম, বা ব্রাউজার থেকে বের হয়ে যাওয়ার পরে এই যে আমার এখানে স্কোর তো এখনো একটা কম 4, এখানে আশা করছি যে আমি রিফ্রেশ করলে 5 হয়ে যাওয়ার কথা। অনেক সময় সাথে সাথে হয় না, একটু হতে সময় নেয়। হ্যাঁ, এটা বিচলিত হওয়ার কিছু নেই, কারণ আমরা কিন্তু সেই লিঙ্কটাকে এক জায়গাতে কি করে আসছি, আমরা এক জায়গাতে কিন্তু শেয়ার করে আসছি। হ্যাঁ, আচ্ছা, এটা আসতে একটু সময় নিচ্ছে। আচ্ছা, 4 ছিল 5 কিন্তু অলরেডি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি, এজন্য নিজের কাছে ভালো লাগছে। দেখেন 5 কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এখানে হচ্ছে রিপ্লাই টু, আচ্ছা আচ্ছা, রিসেন্ট কমেন্ট, রিসেন্ট যে কমেন্ট হয়েছে সেই কমেন্টের রিপ্লাই করতে হবে। কিন্তু এক্ষেত্রে যেটা হবে, এই রিপ্লাই টু যে রিসেন্ট কমেন্ট, এটা কোন জায়গার কমেন্ট, তার মানে এই ভিডিও দেখে এই ভিডিওটা যে আপলোড হলো, এই ভিডিওটাতে যদি কেউ কি করে যে হচ্ছে আপনি একটা কমেন্ট করে, তাহলে সেই কমেন্টের গিয়ে আপনি জাস্ট একটা রিপ্লাই দিয়ে দিবেন, তাহলে এখানে 6 হয়ে যাবে। আর 6 হয়ে গেলে এটা এরকম গ্রিন হয়ে যাবে। আর 8-এ 6 মানে অনেক কিছু। আর যেহেতু আমাদের এই ভিডিওটার একটু ফরম্যাটটা একটু ব্যতিক্রম ছিল, যার কারণে এখানে ইন্ড স্ক্রিনটা আমি দিতে পারিনি। ইন্ড স্ক্রিনটা যদি দেওয়া যেত তাহলে আমাদের এখানে 6 আমরা ওই কমেন্ট ছাড়াই দিতে পারতাম। যাক, এই অপশনটা আমি এখন আর পাচ্ছি না, দেওয়া সম্ভব হচ্ছে না। এই পর্যন্তই আমাদের এদিকের কাজ শেষ। এখন হচ্ছে এই যে এই দ্বিতীয় পার্টটাও কিন্তু ইউটিউবে চলে যাবে, আশা করছি আপনারা এই নিয়মগুলো, সিস্টেমগুলো একটু শিখে নেবেন। এখন দেখেন যে এই যে একটা অপশন এখানে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে কি করতে হবে? ডেসক্রিপশনে যেটা করতে হবে, আমি আমার আগের একটা কন্টেন্টে আমি চলে যাচ্ছি, আগের কন্টেন্টে যাব, আগের কন্টেন্টে যাব। আচ্ছা, আমি এখানে গেলাম, এখান থেকে আমি আবারও একটা নতুন ট্যাবে আমার ওয়াইটি স্টুডিও থেকে গেলাম। আচ্ছা, যাওয়ার পরে এখানে আমি কন্টেন্ট অপশনে চলে গেলাম। কন্টেন্ট অপশনে যাওয়ার পরে দেখেন আমি আমার আগের যে কন্টেন্ট ছিল সেই কন্টেন্টে আমি আবার পেন যে অপশন সেই অপশনে চলে গেলাম। দেখতে পাচ্ছেন, সরি, এখানেও আমার সেরকম কোনো ইয়ে বসানো নাই। আপনার হচ্ছে এই জায়গাতেও আমার ডেসক্রিপশন ভালো কোনো ডেসক্রিপশন নাই। হ্যাঁ, এটা গতদিন কাজ করেছি, ইনকমপ্লিট রেখে দিয়েছিলাম, নিজের চ্যানেল তো দূর কে করে, এরকম একটা অবস্থা আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে যে কমেন্ট তো অলরেডি চলে আসছে, এখন আমি যদি এই কমেন্টে রিপ্লাই করে দেই তাহলে তো দেখা যাবে যে ইয়ে হয়ে যাবে, কি বলে, আমার কিন্তু ওই যে ওখানে গ্রিন হয়ে যাবে। আপনাদেরকে দেখাবো, গ্রিন করে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখেন আমি আগের কন্টেন্টে চলে আসলাম। হ্যাঁ, এই যে আগের কন্টেন্টটাতে এসে দেখেন যে এখানে কিছু আমাদের ডেসক্রিপশনের কিছু অংশ লেখা আছে, যে লেখাগুলো প্রত্যেকটার সঙ্গেই অ্যাডজাস্ট হয়, সেই অপশনটুকুকে আমরা এখান থেকে ক্লিক করে নেব।
ক্লিক করে নিলাম। এই যে আমার ইয়েগুলো, হ্যাঁ, এই যে এইগুলো সব বসানো আছে। এগুলো জাস্ট আমার কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আমার এই জিনিসগুলো যায়। আমি এটা কপি করলাম, কপি করে এই যে আগেরটা চলে আসলাম। আসার পরে এটা এন্টার করে দিয়ে আমি এখান থেকে সরাসরি এটা দিয়ে দিলাম যে আপনি কি ইনকাম করার জন্য ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং শিখতে আগ্রহী ইত্যাদি ইত্যাদি। নিচে নাম্বার আছে, কমেন্ট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যান ত্যান হাবি যাবি বিভিন্ন কিছু। আর এই যে এগুলো সবার সাথেই যায়, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমি এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে যে কাজটা করব সেটা হচ্ছে ফাইবার গিগ তৈরির নিয়ম, এতটুকু আমি নিলাম, কপি করলাম, কপি করে আমি একটা নিউ ট্যাব নিয়ে নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে আমি চ্যাট জিপিটিতে চলে গেলাম। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে স্টার্ট now করলাম। স্টার্ট now করার পরে আমি আচ্ছা এখানে এসে লিখব write a description, write a description about, inverted comma দিয়ে কন্ট্রোল প্লাস ভি করে দিলাম। হ্যাঁ, এটা আবার ইনভার্টেড কমা দিলাম, দিয়ে লিখলাম ইন বাংলা ইন 150 ওয়ার্ড, দিয়ে এন্টারে হিট করে দিলাম। হ্যাঁ, ওকে, এইটাকে আমি এখান থেকে জাস্ট কপি করব। কপি করে আমি আমার ডেসক্রিপশন বক্সে চলে আসলাম। আসার পরে এখানে দিলাম, দেওয়ার পরে দেখেন এটা কিন্তু ওই মানে আমার যে ভিডিও আসলে কি, কেন দরকার, এই বিষয়গুলো নিয়ে এখানে বিস্তারিত আলোচনা আছে। হ্যাঁ, এই যে এখানে যে দিলাম, আচ্ছা দেওয়ার পরে দেখেন আমি এখানে জাস্ট সেভ করে দিলাম। এখন দেখেন যে আমাদের এখানে 100 100 আছে, এখানে 5 রয়েছে, তাই না? এখন আমি আমার এখান থেকে চ্যাট জিপিটি কেটে দিলাম, আমার এখানে আর কোনো কাজ রইলো না। হ্যাঁ, ও আরো কিছু কাজ আছে ভাই, ডেসক্রিপশন নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, এটা আমি সামনের ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। এটা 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 কিন্তু লাগবে, এটা 100% লাগবে। দেখেন তারপরে আমি এখানে চ্যাট জিপিটি কেটে দিলাম, এই অপশনটাও কেটে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এই জায়গাতে একটা ক্লিক করে নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। নতুন ট্যাব নেওয়ার পরে আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে আমি আমার চ্যানেলে যাব। ওকে, আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, চ্যানেলে গেলাম।
এখন আমি আমার চ্যানেলে আছি। আচ্ছা, আমার চ্যানেল থেকে দেখবেন যে 28 মিনিট আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা 6টা ভিউ পড়েছে। যে ভিডিওটা নিয়ে আমি SEO এখন করছি, এটাকে আমি এখানে একটু থামাই দিলাম। থামাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি একজন একটা কমেন্টস করেছে। তো আমি এই কমেন্টটা রিপ্লাই করব। রিপ্লাই কি করব, রিপ্লাই এখানে আমি এখানে লাভ দিয়ে দিলাম, এখানে রিপ্লাই লিখে দিলাম যে thanks TNX, just এতটুকু thanks দিয়ে রিপ্লাই অপশনে ক্লিক করে দিলাম। আচ্ছা, আমার এই কাজটা শেষ, এই অপশনের কাজ আমার শেষ। এখন আমি যেখানে কাজ করছিলাম সেখানে চলে আসছি। আসার পরে আমি এটাকে জাস্ট রিফ্রেশ করে দেব। রিফ্রেশ করে দেওয়ার পরে দেখবেন যে আমার ওখানে 6টা হয়ে গেছে, চেকলিস্টে 6টা হয়ে গেছে। আচ্ছা, একটু সময় লাগবে এটা আসতে। আচ্ছা, এটা অনেক সময় একটু সময় নেয়, এটা অনেক সময় এটা কিন্তু 6টা হয়ে গেছে, আমি জানি, আমি যতটুকু জানি 6টা হয়ে গেছে। তো বায়ারকে আপনি 5-এ 8টা দেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আপনি এই অপশনটাকে ক্লিক ইয়ে করে স্ক্রিনশট দিয়ে আপনি চাইলে হচ্ছে আপনার যে গিগের যে নিচে কি বলে যে অপশনগুলো আছে না, যেখানে আমরা কাজের ইয়ে দেয়, বর্ণনা দেই, পোর্টফোলিও তৈরি করে আপনি এখানে পোর্টফোলিওতে এটাও যোগ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই জায়গাতে এইটা তো আমাদের করা ছিল, এটা কিন্তু এটা এখানে দেখাচ্ছে না কেন? আচ্ছা দেখি আমি আরেকটা দেখি। দেখেন এই যে কমেন্টের অপশনটা যেখানে গ্রিন ছিল না, লাল ছিল, সেটাও কিন্তু গ্রিন হয়ে গেছে। তার মানে আমাদের তো এখন 6টা কমপ্লিট, কিন্তু এটা দেখাচ্ছে না কেন এখানে? অনেক সময় এগুলোতে একটু সময় নিতে পারে, তবে বিচলিত হওয়ার কিছু নেই, আপনার SEO 100% হয়েছে। এখানে 99 চলে এসেছে। 99 মানে কিন্তু 99 না, এটা কিন্তু 100ই। অনেক সময় এরকম ঝামেলা আপনাদের করতে পারে যে 99 আসতেছে, সেক্ষেত্রে আপনি যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে এখান থেকে কোনো একটা ট্যাগ ছুটে গিয়েছে। ছুটে গিয়েছে তো বলতে যে এই যে প্রথমের দিকে যেগুলো ছিল না অনেক, এগুলো দেখবেন যে গ্রিন কোন একটা ইয়ে হয়ে গেছে, সমস্যা নাই, এটাতে মানে ভয়ের কিছু নেই, হয়তোবা আবারও চলে আসবে ইনশাল্লাহ অচিরেই। এই যে এইভাবে অনেক সময় কিন্তু ফিরিয়ে নিয়ে আসা যায়। হ্যাঁ, যাই হোক, এখানে 99 দেখাচ্ছে, 99 না, মূলত আমাদের 100 আছে। আপনার কোনো কারণে যদি, আচ্ছা, 3টা পার হয়ে গেল এখানে, কোনো কারণে যদি আপনার কি হয় যে হচ্ছে জায়গা যদি বাদ থাকে, কোনো অক্ষর যদি বাদ থাকে, তাহলে আবার পরবর্তীতে পূরণ করে দেবেন। হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে পূরণ করে দেবেন।
আচ্ছা যাই হোক, এই যে আমি এটা সেভ করে দিলাম, ফাইনালি সেভ করে দিলাম। এখন আমি এই অপশনটাকে স্ক্রিনশট দিয়েছি এবং এই যে এখানকার যে 99, এখানে তো 100 ছিল দেখেছেন আপনারা, ওইটাকেও আমি স্ক্রিনশট দিয়ে আমি হচ্ছে আমার বায়ারকে পাঠাই দিব। পাঠাই দিলেই আমার বায়ার অনেক খুশি হবে এবং এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এটা র্যাঙ্ক করতে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা হয়তোবা দেখেছেন যে আপনারা দেখতে পাবেন যে এভাবেই কিন্তু মূলত SEO করে। সামনে আরো এর চেয়ে আরো কিছু কৌশল, সুন্দর সুন্দর কিছু কৌশল থাকবে ইনশাল্লাহ, সেগুলো শিখিয়ে দেবো। আমি রেকর্ডিং অফ করে দিচ্ছি।